গল্পকথন বাই জুথী চ্যানেলে আজকে শুনবেন হুমায়ূন আহমেদের লেখা মিসির আলি সিরিজের একটি উপন্যাস নিশীথিনী। আজ দ্বিতীয় পর্ব। নাও ফিরোজ, খেয়ে নাও। ফিরোজ কোনো রকম আপত্তি ছাড়াই ওষুধ খেয়ে ফেলল। রক্তে ওষুধ মেশবার জন্য সময় দিতে হবে, বেশি নয়, অল্প কিছু সময়। এই সময়টা গল্পগুজবে আটকে রাখতে হবে। চা খেলে কেমন হয় ফিরোজ? বৃষ্টি পড়তে শুরু করেছে, ঝড় বৃষ্টির মধ্যে চাটা জমবে মনে হয়। খাবে? হুম, খাবো। বসো, আমি চা নিয়ে আসছি। কিংবা এক কাজ করো, শুয়ে পড়ো সোফায়, আরাম করো। মিসির আলি বেরিয়ে এলেন। শোবার ঘরের দরজা লাগিয়ে এলেন বারান্দায়। এখন তিনি নিশ্চিত বোধ করছেন ফিরোজকে বারান্দায় এলে দরজা ভেঙে আসতে হবে। মিসির আলি ডাকলেন, হানিফা, হানিফা। হানিফা রান্নাঘরের দরজা খুলে বের হয়ে এলো। ভয়ে আতঙ্কে তার মুখ সাদা হয়ে গেছে। সে কাঁপছে থরথর করে। কী হয়েছিল হানিফা? হানিফা কিছু বলতে পারল না। আতঙ্ক এখনও তাকে ঘিরে আছে। মিসির আলি সাহস দেবার জন্য হানিফার মাথায় হাত রাখলেন। হানিফা ক্ষীণস্বরে বলল, এই লোকটা একটা লোহার শিক লইয়া আমারে মারতে আইছিল। তারপর আমি দরজা বন্ধ কইরা বসেছিলাম। তারপর শুনি সে কার সাথে যেন কথা কইতাছে। কার সাথে কথা বলছে? অন্য একটা মানুষ। তুমি দেখেছ অন্য কোনো মানুষ? জি না, কিন্তু কথা শুনছি, মোটা গলা। ঠিক আছে, এখন যাও, ভালো করে এক কাপ চা বানাও, ভয়ের কিছু নেই। হানিফা চা বানাতে গেল। মিসির আলি লক্ষ্য করলেন মেয়েটির পা এখনও কাঁপছে। চা বানাতে বানাতে ঠিক হয়ে যাবে। ভয় থেকে মুক্তি পাবার সবচেয়ে সহজ উপায় হচ্ছে কোনো একটা কাজ নিয়ে ব্যস্ত থাকা। মিসির আলি ঘড়ি দেখলেন, 10 মিনিট পার হয়েছে। লিব্রিয়াম নিশ্চয়ই তার কাজ শুরু করেছে। বসার ঘর থেকে কোনো সাড়া শব্দও আসছে না। এখন নিশ্চিতে সেখানে যাওয়া যায়। তিনি বসার ঘরে ঢুকলেন। ফিরোজ লোহার রড হাতে বসে আছে। অসুখের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তার শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। তিনি শুকনো গলায় বললেন, চা বানাতে বলে এসেছি, চা চলে আসবে। ফিরোজ চাপা গলায় বলল, আজ আপনার একটি মেয়ের সাথে দেখা করবার কথা। মিসির আলির চমকে ওঠা উচিত, কিন্তু তিনি চমকে উঠলেন না। তিনি জানেন বিশেষ বিশেষ অবস্থায় মানুষের টেলিপ্যাথিক সেন্স প্রবল হয়ে ওঠে। ফিরোজের এখন সেই অবস্থা। সে ব্যাখ্যার অতীত কোনো একটি উপায়ে তার মস্তিষ্কের বায়োকারেন্ট থেকে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করেছে। একটি মেয়ের সঙ্গে আপনার দেখা করবার কথা না? হ্যাঁ, কথা আছে। তার কাছে গেলে আপনার বিপদ হবে। কি করে বুঝলে? আমাকে বলে গেছে। কে বলেছে? ওই চশমা পরা লোক? হ্যাঁ।
মিসির আলি লক্ষ্য করলেন ফিরোজের চোখের পাতা ঘন ঘন পড়তে শুরু করেছে। REM rapid eye movement, Librium কাজ করতে শুরু করেছে। তিনি সহজস্বরে বললেন, শোনো ফিরোজ, আমি আমার সারা জীবনে আমার নিজের লাভ ক্ষতির দিকে তাকাইনি। আমি ওই মেয়েটির কাছে যাব। ফিরোজ ঘুমিয়ে পড়ল। বাইরে গাড়ি হর্ন দিচ্ছে। ফিরোজকে যাবার জন্য গাড়ি পাঠিয়েছেন তার বাবা মা। মিসির আলি ড্রাইভারকে নিয়ে ধরাধরি করে ঘুমন্ত ফিরোজকে গাড়িতে তুলে দিলেন। ড্রাইভারকে বললেন, ও অসুস্থ, আজ রাতটা ওকে তালাবন্ধ করে রাখতে হবে। সকালবেলা আমি ওকে দেখতে যাব। আর শোনো, ও রাতে বিড়বিড় করে কথা টথা বলবে। একটা ক্যাসেট রেকর্ডারের ব্যবস্থা করতে বলবে, যাতে ওর সমস্ত কথাবার্তা রেকর্ড হয়ে যায়। এটা খুব দরকার। ড্রাইভার শুকনো মুখে তাকিয়ে রইল। মিসির আলি ঘরে পা দিতেই মুষলধারে বৃষ্টি শুরু হলো, সেই সঙ্গে বাতাস। এরকম দুর্যোগের রাতে নীলুর কাছে যাওয়ার কোনো অর্থ হয় না। মিসির আলি একটি ছোট্ট নিঃশ্বাস ফেললেন। ফিরোজের ব্যাপারে তার মনটা খারাপ হয়ে গেছে। হঠাৎ এরকম হবে কেন? বহু খোঁজাখুঁজি করেও মিসির আলি নীলুদের বাড়ি বের করতে পারলেন না। তার কাছে কোনো ঠিকানা নেই। তিনি ইচ্ছা করেই ঠিকানা রাখেননি, না রাখাটা বোকামি হয়েছে। কাঁঠাল বাগানের যে অঞ্চলে লাল রঙের দোতলা বাড়ি থাকার কথা, সেখানে লাল রঙের কোনো বাড়িই নেই। কয়েকটি পানবেড়ির দোকানদারকে তিনি জিজ্ঞেস করলেন, লাল রঙের দোতলা বাড়ি, ভেতরে ফুলের বাগান আছে। ওরা যখন শুনল তিনি ঠিকানা জানেন না এবং বাড়ির মালিকের নামও জানেন না, তখন খুবই অবাক হয়ে গেল। ঢাকা শহরে ঠিকানা দিয়েও বাড়ি পাওয়া যায় না, আপনি আইসেন ঠিকানা ছাড়া, কেমন লোক আপনি? মিসির আলীর নিজেরও মনে হলো কাজটা বুদ্ধিমানের মতো হয়নি। স্মৃতির উপর বিশ্বাস করতে নেই। স্মৃতি হচ্ছে প্রতারক, নানানভাবে সে মানুষকে প্রতারণা করে। অন্য কোনো মানুষ হলে এতক্ষণ খোঁজাখুঁজি বন্ধ করে বাড়ি চলে যেত, কিন্তু তিনি ভিন্ন ধরনের মানুষ। কোনো একটি বিষয় শেষ না হলে তিনি ছাড়েন না। কাজে সকাল 10টার সময় তাকে দেখা গেল একটা রিক্সা ঠিক করতে। ঘন্টা হিসেবে চুক্তি, এক ঘন্টা সে মিসির আলীকে নিয়ে কাঁঠাল বাগানে বিভিন্ন রাস্তায় ঘুরবে। তিনি বাড়ি বের করতে চেষ্টা করবেন। মিসির আলীর কোলে রসমালাইয়ের একটি হাঁড়ি। কি মনে করে যেন তিনি এক সের রসমালাই কিনে ফেলেছেন। ছাত্রী বাড়িতে খালি হাতে যাওয়ার প্রশ্ন ওঠে না, কিন্তু এখন মিষ্টির হাঁড়িটা একটা উপদ্রবের মতো লাগছে। মিসির আলীর কেন যেন মনে হচ্ছে যে কোনো মুহূর্তে হাঁড়ি ভেঙে তার সমস্ত শরীর মাখামাখি হয়ে যাবে। রিক্সাওয়ালাটা বুড়ো এবং চালাক। খুব কম পরিশ্রমে সে এক ঘন্টা পার করতে চায়। রিক্সা চলছে হাঁটি হাঁটি পাপা করে। মিসির আলি বললেন, বুড়ো মিয়া, আপনি এই যে আস্তে আস্তে রিক্সা চালাচ্ছেন, এতে কিন্তু আপনার কষ্ট বেশি হচ্ছে। প্রতিবারই নতুন করে মোমেন্টাম দিতে হচ্ছে। কিন্তু আপনি যদি জোরে চালাতেন তাহলে মোমেন্টামের জন্য বল দিতে হতো একবার, বাকি সময়টা শুধু ফ্রিকশন কাটানোর জন্য অল্প কিছু বল লাগতো। বুড়ো রিক্সাওয়ালাকে এই জটিল বৈজ্ঞানিক তত্ত্ব কিছুমাত্র অনুপ্রাণিত করতে পারল না। তার রিক্সার গতি আরও স্লোথ হতে থাকলো।
মিসির আলি ভাবতে চেষ্টা করলেন, যে বাড়ি আগে একবার এসেছেন সে বাড়িটি এখন খুঁজে না পাওয়ার পেছনে কি কি কারণ থাকতে পারে। অনেকগুলো কারণ হতে পারে। পরবর্তী সময় হয়তো লাল রঙের দালানটিকে সাদা রং করা হয়েছে, দোতলা ছিল এখন তিনতলা করা হয়েছে, ফুলের বাগান নষ্ট করে ঘর তোলা হয়েছে, কিংবা এও হতে পারে মস্তিষ্কের যে অংশ বস্তুজগতের অবস্থানিক বিষয়গুলোর বিশ্লেষণ করে নিউরন স্মৃতিকক্ষে জমা রাখে তার সেই অংশ কাজ করছে না। মিসির আলি হঠাৎ লক্ষ্য করলেন তার রসমালাই হাঁড়ি দুখণ্ড হয়েছে, সমস্ত গায়ে রিক্সা সিটে এবং নিচে রসে মাখামাখি। এই অবস্থায় নীলুর বাসা খোঁজার কোনো মানে হয় না, অথচ 1 ঘন্টা পার হতে এখনও 15 মিনিট বাকি। 15 মিনিট আগে রিক্সা ছেড়ে দেবার প্রশ্নই ওঠে না। তিনি রিক্সাওয়ালাকে ছায়া নিয়ে রিক্সা দাঁড় করাতে বললেন। রসে মাখামাখি হয়ে তিনি 15 মিনিট রিক্সা সিটে বসে রইলেন। মিষ্টির লোভে তার মাথার উপর কাক ডাকতে লাগলো। দু একটা সাহসী কাক ছো মেরে মেরে রসগোল্লার টুকরো ঠোঁটে নিয়ে উড়ে যাচ্ছে। বুড়ো রিক্সাওয়ালা অবাক হয়ে তাকে দেখছে। সে তার জীবনে এমন বিচিত্র যাত্রী খুব বেশি পায়নি। মিসির আলি বললেন, 15 মিনিট পার হলেই আমি চলে যাব, বুঝলেন? রিক্সাওয়ালা মাথা নাড়ল, সে বুঝেছে। আজ গরম সেরকম নেই, কাল রাতে প্রচুর বৃষ্টি হয়, আজ একটা শীতল ভাব আছে। তাছাড়া রাস্তাঘাট ঝকঝক করছে, গাছপালায় সতেজ ভাব, কচুরিপানার মতো হালকা বেগুনি ফুল ফুটে আছে জারুল গাছে। কি চমৎকার লাগছে দেখতে। এই ফুলগুলোর জন্যই চারদিকে একটা কোমল ভাব চলে এসেছে। মিসির আলি বাসায় ফিরলেন 11টার সময়। বাসায় এক ফোঁটা পানি নেই। একটার দিকে বাড়িওয়ালা কল ছাড়বে, তার আগে গোসলের কোনো সম্ভাবনা নেই। রসমালার রস সারা গায়ে মেখে বসে থাকতে হবে। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। হানিফাকে চা বানাতে বলে ফিরোজের ফাইল খুলে বসলেন। এই ফাইলটিতে লেখা ফিরোজ মোহনগঞ্জ। মোহনগঞ্জে ফিরোজের অভিজ্ঞতা এবং মোহনগঞ্জ সম্পর্কে যাবতীয় খবরাখবর এখানে আছে। তিনি মোহনগঞ্জের বিভিন্ন লোকজনদের কাছ থেকে যেসব চিঠিপত্র লিখেছেন তার কপি এবং সেই সব চিঠিপত্রের জবাবও এখানে আছে। মিসির আলি পাতা উল্টাতে লাগলেন। প্রথম চিঠিটি নাজনীনকে লেখা, তারিখ দেয়া আছে 17/6/85, প্রায় এক বছর আগে লেখা চিঠি। আজ হচ্ছে 10/6/1986। মিসির আলি নিজের লেখা চিঠির উপর চোখ বোলাতে লাগলেন। নাজনীন, কল্যাণী আসো, আমার ভালোবাসা নিও। পরিচয় দিয়ে নিচ্ছি, আমি মিসির আলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিষয়ে একজন অধ্যাপক। ফিরোজ খান নামের একজন মানসিক রোগীর চিকিৎসার দায়িত্বে নিয়োজিত। তাকে চিকিৎসা করা হচ্ছে মেডিস্টিক সাইকোথেরাপি পদ্ধতিতে।
এই রোগীকে তুমি চেনো। ও তোমাদের বাড়িতে গিয়েছিল এবং সে অসুস্থ হয়ে পড়ে তোমাদের বাড়িতে। শোনো নাজনীন, মানসিক রোগের উৎপত্তি মনে। মানুষের মন বিচিত্র জিনিস। সমগ্র নক্ষপুঞ্জের যে রহস্য ও জটিলতা আছে তার চেয়েও অনেক বেশি রহস্যময় মানুষের মন। আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান দিয়ে সেই রহস্যের জট খুলতে চেষ্টা করি। প্রায় সময় তা সম্ভব হয় না। ফিরোজের বর্তমান যে অবস্থা, তার কারণ অনুসন্ধান করতে তোমার সাহায্য প্রয়োজন। একটি অসুস্থ ছেলের সাহায্যে তুমি কি এগিয়ে আসবে না? আমি যা জানতে চাই তা হচ্ছে ফিরোজের সঙ্গে তোমার কবার দেখা হয়েছে এবং কি কি কথা হয়েছে। কোনো কিছু বাদ না দিয়ে আমাকে জানাবে। আপাত দৃষ্টিতে অর্থহীন তথ্য অর্থবহ হতে পারে। আমার শরীরটা বিশেষ ভালো না। শরীর একটু ভালো হলে তোমাদের বাড়িটা দেখতে যাব। এই ব্যাপারে তোমারই বড় ভাই আজমলের সাথে কথা হয়েছে। আদর ও ভালোবাসা নিও। মিসির আলি। চিঠির উত্তর তিনি এক সপ্তাহের ভেতর পেয়ে গেলেন। তিনি মুগ্ধ হলেন চিঠি পড়ে। সহজ এবং আন্তরিক ভঙ্গিতে লেখা চিঠি। হাতের লেখা বড় সুন্দর, আর চিঠির অংশবিশেষ এরকম। ভাইয়া যে তার বন্ধুকে নিয়ে বেড়াতে আসবে তা আমি জানতাম। গরমের ছুটির সময় এলে বলে গিয়েছিল। ভাইয়া সে কলেজে পড়ার সময় থেকে তার বন্ধুবান্ধবের নিয়ে বেড়াতে আসে। আমাদের বাড়িটা বিশাল। ভাইয়া তার বন্ধুদের এ বাড়ি দেখিয়ে মুগ্ধ করতে চায় বলেই আমার ধারণা। যাই হোক, ভাইয়ার বন্ধুরা এলে আমার খুব ভালো লাগে। বাড়িতে একটা উৎসব উৎসব ভাব থাকে। ভাইয়ার মেজাজ থাকে খুব খারাপ। আপনি বোধহয় জানেন না, ভাইয়া খুব রাগী। এবার যখন ফিরোজ ভাই বেড়াতে এলো আমার মোটেও ভালো লাগেনি। কারণ ভাইয়ার এই বন্ধুকে এখানে নিয়ে আসার পেছনে একটা উদ্দেশ্য ছিল, যা আমার পছন্দ হয়নি। ভাইয়া চাচ্ছিল আমি তার বন্ধুর সঙ্গে গল্পটল্প করি, চাটা বানিয়ে দেই, এবং তা করলেই তার বন্ধু আমাকে পছন্দ করে ফেলবে। আমার শারীরিক ত্রুটি তার চোখে পড়বে না, আমার একটি ভালো বিয়ে হবে। ভাইয়ার ধারণা তার এই বন্ধু পৃথিবীর সেরা মানুষদের একজন। মার কাছ থেকে এসব শুনে আমার মন খুব খারাপ হলো। একটি ছেলেকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করতে হবে কেন? বিয়েটা কি এতই জরুরি? আমি ভাইয়াকে ডেকে নিয়ে বললাম, আমি কখনো কোনো অবস্থাতেই তোমার এই বন্ধুর সামনে যাব না। ভাইয়া চোখ লাল করে বলল, যেতেই হবে। আমি শান্ত গলায় বললাম, এটা নিয়ে তুমি যদি জোর খাটাও তাহলে আমি মরে যাব। ভাইয়া চুপ করে গেল। আমি শান্ত ধরনের মেয়ে, কিন্তু ছোটবেলা থেকে ভয়ঙ্কর জেদি। ভাইয়া তো খুব ভালো করেই জানে। সে আমাকে ঘাটালো না। আমি ভেতরের বাড়িতে থাকতে লাগলাম, ভুলেও বাইরে পা বাড়াই না।
তবুও একদিন সন্ধ্যায় দেখা হয়ে গেল। ফিরোজ ভাইকে দেখে মনে হলো তিনি খুব অবাক হয়েছেন। আমি হকচকিয়ে গিয়েছি। নিজেকে সামলে নিয়ে কোনো মতে বললাম, বড় ঘরে গিয়ে বসুন, সেখানে চা দেওয়া হবে। এই বলে আমি চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছি। পোলিওর জন্য আমার একটা পায়ে কোনো জোর নেই, কাজে উল্টে পড়ে গেলাম। ফিরোজ ভাই আমাকে টেনে তুললেন। এটাই স্বাভাবিক, এতে লজ্জা বা অপমানের কিছু নেই। কিন্তু রেগে গেলাম। কঠিন গলায় বললাম, হাত ছাড়ুন। তিনি পাংশুবর্ণ হয়ে গেলেন। আমার হাত ছেড়ে দ্রুত সিঁড়ি বেয়ে উপর উঠে গেলেন। মিসির আলির চিঠিটা বেশ কয়েকবার পড়েছেন এবং প্রতিবারই তার মনে হয়েছে চমৎকার একটা চিঠি, আন্তরিক এবং কোনো ভান নেই। একজন মানুষ সবচেয়ে বেশি ভান করে তার চিঠিতে। যেই ভানের উপরে উঠতে পারে তাকে তার প্রাপ্য সম্মান দিতে হয়। সুন্দরী একটি মেয়ের মনটাও বোধহয় সুন্দর হয়। মিসির আলি অন্যমনস্কভাবে খাতার পাতা উল্টাতে লাগলেন। এখনও পানি আসেনি। আজকে বাড়িওয়ালা তার পানির পাম্পটি খুলবে না? ওদের নিজেদেরকে পানির দরকার হয় না? দুপুরে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করতে হয়। রান্নাবান্না কিছু হয়নি। হানিফা জ্বরে কাতর। কালকের ঘটনায় বেচারি বেশ ভয় পেয়ে গেছে। সকালে 101 জ্বর ছিল, এখন 102। প্যারাসিটামল কিছুক্ষণ আগে খাওয়ানো হয়েছে। জ্বর কমে যাওয়ার কথা, কিন্তু কমছে না। বিকেল নাগাদ না কমলে ডাক্তারের কাছে যেতে হবে। তিনি খাতাপত্র গুছিয়ে উঠলেন। উঁকে দিলেন হানিফার ঘরে। হানিফার জন্য তিনি একটি ঘর দিয়েছেন। এই ঘরে ছোট্ট একটা খাট আছে, পড়ার চেয়ার টেবিল আছে, একটি আলনা আছে। এই মেয়েটি কোনোদিন কল্পনাও করেনি এতগুলো জিনিস তার হবে। হানিফা, তোর জ্বর কম কেমন রে? বালা। মিসির আলি কপালে হাত দিয়ে চমকে উঠলেন। ভালো কোথায়, অনেকখানি জ্বর তো, মাথায় পানি ঢালতে হবে। হানিফা জ্বরতপ্ত চোখে তাকিয়ে রইল। এই লোকটিকে সে বুঝতে পারছে না। একজন কাজের মেয়ের জন্য কেউ এতটা দরদ দেখায় না, দেখানো উচিত। হানিফা, যে জ্বর খুব বেশি, জ্বর নামাতে হবে। পানি তো বোধহয় এক ফোঁটাও নেই। যে না, যাই বাড়িওয়ালাকে পাম্প ছাড়তে বলি। বলেন। ফিরোজদের বাড়ি থেকে কেউ এসেছিল? যে না। টেলিফোন করে একটা খোঁজ নিতে হবে। কি বলিস হানিফা? যে নেন। হানিফা চোখ বন্ধ করে ফেলল। তার জ্বর বোধ হয় বাড়ছে। চোখ ছোট ছোট হয়ে এসেছে। চোখের সাদা অংশ কেমন ঘোলাটে দেখাচ্ছে। মিসির আলি চিন্তিত মুখে বাড়িওয়ালার উদ্দেশ্যে রওনা হলেন। বাড়িওয়ালা করিম সাহেব বাসাতেই ছিলেন। পানি এখনও ছাড়া হয়নি শুনে তিনি খুব হইচই করতে লাগলেন। বারবার বললেন, এই সামান্য কাজের জন্য আপনি নিজে আসলেন প্রফেসর সাহেব, বড় লজ্জায় ফেললেন আমাকে। C C C C C.
মিসির আলি সাহেব বললেন, একটা টেলিফোন করা যাবে করিম সাহেব? একটা কেন, 100টা করা যাবে, যখন ইচ্ছা তখন করা যাবে। দরকার হলে ট্রাঙ্কল করবেন, খুলনা, ময়মনসিংহ, বরিশাল। টেলিফোনের বিল আব্দুল করিমকে কিছু করতে পারবেন না, বুঝলেন প্রফেসর সাহেব? ওরে টেলিফোনটা প্রফেসর সাহেবকে এনে দে, আর দেখ ঠান্ডা পেপসি বা 7 আপ কিছু আছে কি না। কিছু লাগবে না, আপনি না বললেই তো হবে না। আপনার একটা ইজ্জত আছে না? 6 মাসে এক বছরে আসেন একবার। আমি বলতে গেলে রোজই বসে থাকি আপনার ওখানে। আপনি ফ্যানটার নিচে ঠান্ডা হয়ে বসেন তো দেখি। মিসির আলি বসলেন। বাড়িওয়ালা করিম সাহেব মিসির আলীকে একটু বিশেষ রকম স্নেহ করেন। গত 2 বছরে তিনি প্রতিটি ফ্ল্যাটের ভাড়া 3 দফায় বাড়িয়েছেন। শুধু প্রফেসর সাহেবের ভাড়া এক পয়সাও বাড়েনি। কেন বাড়েনি কে জানে। ফিরোজের মাকে টেলিফোনে পাওয়া গেল। তার কাছ থেকে যে সমস্ত তথ্য জানা গেল সেগুলো হচ্ছে, ফিরোজ ভালো আছে, সুস্থ এবং স্বাভাবিক। তার ঘরে একটি মাইক্রোফোন বসিয়ে ঘরে যাবতীয় শব্দ টেপ করা হয়েছে। টেপগুলো তিনি সন্ধ্যাবেলা পাঠাবেন। ফিরোজের মা চিন্তিত স্বরে বললেন, আপনি অসুস্থ বলছিলেন কেন? আমরা তো খুব ভয়ে ভয়ে রাতটা কাটালাম। আপনার ওখানে কি সে কিছু করেছিল নাকি? না, তেমন কিছু করেনি, একটু উদ্ভ্রান্ত মনে হচ্ছিল। ফিরোজ কি ঘরে আছে এখনও? হ্যাঁ আছে। কথা বলবেন? বলবো, দিন ওকে। ফিরোজের গলা শান্ত ও স্বাভাবিক। কেমন আছো ফিরোজ? ভালো। কি করছিলে? কিছু করছিলাম না, একটু উপন্যাস নিয়ে বসছিলাম। কার উপন্যাস? জন স্টেইনবেক। নাম হচ্ছে গিয়ে আপনার সুইটস থার্সডে। স্যার আপনি পড়েছেন এটা? গল্প উপন্যাস আমি পড়ি টড়ি না। একজন লেখকের বানানো দুঃখ কষ্টের বিবরণ পড়ে কী হবে বলো তো? এমনিতেই আমাদের চারদিকে প্রচুর দুঃখ কষ্ট আছে। স্যার আপনাকে বইটা পড়তেই হবে, আমার পড়া শেষ হলেই আপনাকে দিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। শোনো ফিরোজ। বলুন। কাল রাতে তোমার কেমন ঘুম হয়েছিল? ভালো। কীরকম ভালো? খুব ভালো, এক ঘুমে রাত পার করেছি। কী জন্য জিজ্ঞেস করছেন স্যার? এমনিতেই জানতে চাচ্ছি, কোনো স্পেসিফিক কারণ নেই। তুমি কি কাল রাতে কোনো স্বপ্ন দেখেছ? জি না স্যার। চট করে না বলে দিও না, চিন্তা করে বলো। একবার মনে হয় একটা স্বপ্ন দেখেছি, আর ওটা তো আমি প্রায়ই দেখি। কোনটা? ওই যে ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি, তারপর দেখি কোনো প্রশ্নের উত্তর জানি না। এটা ছাড়া আর কোনো স্বপ্ন দেখোনি? জি না। শোনো ফিরোজ, এছাড়াও যদি অন্য কোনো স্বপ্নের কথা মনে পড়ে আমাকে জানিও। জি আচ্ছা। তুমি কি আজ সন্ধ্যার দিকে একবার আসবে? না স্যার, আজ আসবো না, বইটা শেষ করব। প্রেমের উপন্যাস নাকি? ফিরোজ লাজুক স্বরে বলল, হুম।
টেপগুলো পরীক্ষা করতে করতে রাত 3টা বেজে গেল। প্রথম 4টি টেপে তেমন কিছুই নেই, একবার শুধু কিছুক্ষণের জন্য আহ উহ শব্দ, সেটা স্বপ্ন দেখার জন্য কিংবা বেকায়দা অবস্থায় শোয়ার জন্য। তবে শেষ টেপটিতে মিসির আলির জন্য বড় ধরনের বিস্ময় অপেক্ষা করছিল। তিনি বিচিত্র একটি কণ্ঠস্বর শুনতে পেলেন, তীব্র, তীক্ষ্ণ, হাই ফ্রিকোয়েন্সি। কথাগুলো এরকম, হুম হুম, ফিরোজ। না না, উফ না। লোহার রডটা কোথায়? জানি না, আমি জানি না। অস্পষ্টভাবে কিছু বলল, নিঃশ্বাসের শব্দ। না না না। লোহার রড, রড, না না। অস্পষ্টভাবে কিছু কথা, হাসির শব্দ। মিসির আলি অসংখ্যবার এই অংশটি বাজিয়ে বাজিয়ে শুনলেন, অস্পষ্ট অংশগুলো উদ্ধার করতে পারলেন না। অপরিচিত যে কণ্ঠস্বর শুনছেন তা ফিরোজেরই কণ্ঠস্বর। এটি তার একটি দ্বিতীয় সত্তা, সেকেন্ড পার্সোনালিটি। ফিরোজকে পুরোপুরি সুস্থ করতে হলে তার দ্বিতীয় সত্তাটিকে ভালোভাবে বুঝতে হবে। হানিফা ছটফট করছে, তার জ্বর কমেনি, এখন 102-এরও কিছু বেশি। মিসির আলি চিন্তিত বোধ করলেন। রাত 10টার দিকে জ্বর অনেক কম ছিল, 99.5। এখনও তো বাড়ল কেন? হানিফা জেগে আছে, কিন্তু কোনো সাড়া শব্দ করছে না। মিসির আলি কোমল স্বরে বললেন, খারাপ লাগছে নাকি রে বেটি? না। মাথায় যন্ত্রণা আছে? আছে। বেশি? যে। মাথা টিপে দেব? হানিফা লজ্জিত স্বরে বলল, যে না। না কেন, আরাম লাগবে। তার আগে মাথায় পানি ঢেলে জ্বরটা কমাতে হবে। তিনি বাথরুমে ঢুকলেন পানির বালতির খোঁজে। তার নিজের শরীরটাও ভালো যাচ্ছে না, মাথা ভার ভার লাগছে, বমি বমি লাগছে, শুয়ে থাকতে ইচ্ছে হচ্ছে। কিন্তু একটি বাচ্চা মেয়ে জ্বরে ছটফট করবে আর তিনি শুয়ে থাকবেন, এটা হয় না। হানিফার এ বাড়িতে আসার ইতিহাস বেশ বিচিত্র। গত বছর জুলাই মাসের দিকে একবার বেশ বড় একটা ঝড় হলো। রাত 1টায় জেগে উঠে দেখেন দরাম দুরুম শব্দে জানালার পাট আছড়ে পড়ছে, বৃষ্টির ছাটে ঘর ভেসে যাচ্ছে, ইলেকট্রিসিটি নেই, চারদিক অন্ধকার, মোটামুটি একটি ভয়াবহ অবস্থা। তিনি জানালা বন্ধ করতে গিয়ে দেখলেন 8-9 বছরের একটা বাচ্চা মেয়ে একা একা দেয়াল ঘেঁষে বসে আছে। কে রে তুই? মেয়েটি ভয় পাওয়ার স্বরে বলল, আমি। এখানে কি করছিস? ঘুমাইতাছি। জেগে জেগে ঘুমাচ্ছিস নাকি? মেয়েটি জবাব দিল না। বাপমা কোথায়? তোর বাপমা নাই? আত্মীয় স্বজন কেউ নেই? না। তুই কি এরকম একা একা মানুষের বারান্দায় ঘুমোস নাকি? মেয়েটি জবাব দিল না। মিসির আলি বললেন, ভয় লাগছে না তোর? না। বলিস কি, নাম কি তোর? হানিফা। আয় ভেতরে আয়। ইস, ভিজে জবে জবে হয়ে গেছিস তো।
মিসির আলি হারিকেন জ্বালিয়ে তাকালেন মেয়েটির দিকে। ছেলেদের মতো ছোট ছোট করে কাটা চুল, আদুরে একটা মুখ। তোর বাপের নাম কি? জানি না। বলিস কি? মার নাম? জানি না। তোর হাতে কি? মুঠোর ভেতর কি আছে? হানিফা মুঠি খুলল। ভাঙতি পয়সা। ভিক্ষা করে পেয়েছিস? হুম। মিসির আলি গুনলেন, 2 টাকা 30 পয়সা। এই বিশাল পৃথিবীতে আগামীকাল এই মেয়েটি যাত্রা শুরু করবে 2 টাকা 30 পয়সা নিয়ে, একটা নোংরা ফ্রক এবং একটা তালিদা প্যান্ট নিয়ে। কোনো মানে হয়? তিনি একটা শুকনো লুঙ্গি বের করলেন, গম্ভীর গলায় বললেন, কাপড়টা বদলে এটা পরে ফেল, নিউমোনিয়া বাধাবি তো। ওই ঘরে একটা বিছানা আছে, ওখানে গিয়ে শুয়ে থাক। মিসির আলি ভেবেছিলেন সকাল হলেই সে চলে যেতে ব্যস্ত হয়ে যাবে। একবার যাযাবর জীবনযাপনে অভ্যস্ত হয়ে গেলে বন্ধন আর ভালো লাগে না। কিন্তু হানিফা সকালবেলা চলে যাবার কোনো রকম লক্ষণ দেখালো না। এমনভাবে ঘুরে বেড়াতে লাগলো যেন এইটাই তার ঘরবাড়ি। হানিফার প্রতি সমাজের যে দায়িত্ব ছিল মিসির আলি তা পালন করছেন। নিজেই তাকে পড়তে শিখিয়েছেন, যোগ ভাগ গুণ শিখিয়ে স্কুলে নিয়ে গেছেন ভর্তি করবার জন্য। কেউ তাকে ভর্তি করাতে রাজি হয়নি। এত বড় মেয়েকে ক্লাস ওয়ানে অ্যাডমিশন দেওয়া সম্ভব নয়। তিনি হানিফাকে বলেছেন, ঠিক আছে, তুই ঘরে বসে পড়াশোনা চালিয়ে যা, যথাসময় প্রাইভেটে তোকে দিয়ে ম্যাট্রিক দেওয়াবো। আমি নিজে তো সবসময় দেখাতে পারি না, একজন মাস্টার রেখে দেব। শেষ রাতের দিকে হানিফার জ্বর কমে এলো, শরীর ঘামতে লাগলো। সে বিড়বিড় করে নানান কথা বলতে লাগলো। মেয়েটির বিড়বিড় করে বলা কথাগুলো থেকেই মিসির আলি বড় ধরনের একটা আবিষ্কার করলেন। তার বিস্ময়ের সীমা রইল না। এই প্রসঙ্গে যথাসময় বলা হবে। সাইকোলজি বিভাগের সভাপতি ডক্টর সাইদুর রহমানের মেজাজ সকাল থেকেই খারাপ। মেজাজ খারাপের প্রধান দুটি কারণের একটি হচ্ছে সুইডেনে তিনি কনফারেন্সে তার যাবার খুব শখ ছিল, কিন্তু আমন্ত্রণ আসেনি। তিনি চেষ্টা তদবিরে তেমন কোনো ত্রুটি করেননি। যেখানে একটা চিঠি দেওয়া দরকার সেখানে তিনটি চিঠি দিয়েছেন। প্রফেসর নোয়েল বার্গকে বাংলাদেশের হস্তশিল্পের নমুনা হিসেবে একটি চটের ব্যাগ পাঠিয়েছেন, যেটা কিনতে প্রায় 300 টাকা লেগেছে। রাজশাহীতে তৈরি খুব ফ্যান্সি ধরনের ব্যাগ। প্রফেসর নোয়েল বার্গ একটি চিঠিতে ব্যাগের জন্য ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু বহু প্রতীক্ষিত নিমন্ত্রণের চিঠিটি আসেনি। সাইদুর রহমান সাহেবের মেজাজ খারাপের দ্বিতীয় কারণটি হচ্ছে মিসির আলি সংক্রান্ত সমস্যা। মিসির আলি লোকটিকে তিনি প্রাণে পণে অপছন্দ করেন। পার্ট টাইম টিচার হিসেবে মিসির আলীকে অ্যাপয়েন্টমেন্টের বিপক্ষে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। লাভ হয়নি, অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্টের সময় ভাইস চ্যান্সেলর সাহেব বলেছেন কোনো পোস্ট অ্যাডভার্টাইজ হওয়া মাত্র তাকে নেওয়া হবে। সাইদুর রহমান সাহেব গত 2 বছরে কোনো পোস্ট অ্যাডভার্টাইজড হতে দেননি। অ্যাডহক ভিত্তিতে একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। তার ধারণা ছিল অ্যাডহক অ্যাপয়েন্টমেন্টের জন্য মিসির আলি হইচই করবেন, কিন্তু মিসির আলি কিছুই করেননি। এটাও একটা রহস্য। এই লোকটির কি জীবনে উন্নতি করবার কোনো রকম ইচ্ছে নেই, না তার সবটাই ভান?
মিসির আলির উপর আজ ভোরবেলায় তার রাগ চরমে উঠেছে, কারণ তিনি দেখেছেন সুইডেন থেকে মিসির আলির নামে একটি খাম এসেছে। তার ধারণা এটা কনফারেন্সের নিমন্ত্রণপত্র, কারণ প্রেরকের নামের জায়গায় প্রফেসর নোয়েলবার্গের নাম আছে। প্রফেসর নোয়েলবার্গ হচ্ছেন কনফারেন্সের আহ্বায়ক। সাইদুর রহমান সাহেব অফিসে খোঁজ নিলেন মিসির আলি এসেছেন কিনা। জানা গেল তিনি এসেছেন, কাজেই সুইডেনের সে খাম নিশ্চয়ই খোলা হয়েছে। সাইদুর রহমান সাহেব হেড ক্লার্ককে বললেন, মিসির আলি সাহেবের সঙ্গে যদি দেখা হয় তাহলে বলবেন আমি খোঁজ করছিলাম। জি আচ্ছা স্যার। তাকে তো খুঁজেই পাওয়া যায় না, ডিপার্টমেন্টে আসেন না নাকি? ক্লাস না থাকলে আসেন না। গতকাল এসেছিলেন? জি, গতকাল এসেছিলেন। একজন ছাত্রীর ঠিকানা খুঁজে বের করবার জন্য খুব হইচই করলেন। তাই নাকি? জি স্যার, নীলুফার ইয়াসমিন ১.৫ বছর ধরে ইউনিভার্সিটিতে আসে না। এখন তার ঠিকানা খোঁজার জন্য যদি অফিসের সব কাজকর্ম বন্ধ রাখতে হয় তাহলে তো মুশকিল। কাজকর্ম বন্ধ রাখতে হবে কেন? এসব পার্সোনাল কাজের জন্য তো অফিস না। আপনি স্ট্রিট বলে দেবেন। জি আচ্ছা স্যার। তাছাড়া এরকম একজন টিচার ছাত্রীর ঠিকানার জন্য ব্যস্ত হবে কেন? এসব ঠিক না, নানান রকমের কথা উঠতে পারে। শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা মিসির আলি সিরিজের একটি উপন্যাস নিশীথিনী, আজ দ্বিতীয় পর্ব। আজকের পর্বটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি আমার নিজের মতো করে আপনাদেরকে গল্প পাঠ করে শোনানোর চেষ্টা করছি, তাই ভুল ত্রুটি কিছু হলে আশা করি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং গল্প পাঠ ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চাইলে অন্যদের সাথে শেয়ার করতে পারেন। গল্পকথন বাই জুথী চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।